আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার কিছু জমজম কটনের ড্রেস দেখাবো, পিওর কটনের ভিতরে, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। আর স্পেশাল যে ডিজাইনগুলো আজকে থাকবে এটা দেখেন, এটা জাস্ট যে দেখবে সে কিন্তু নিয়ে নিবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুরুতেই দেখাবো একদম নিউ একটা কালেকশন। এটা কিন্তু এখানে রিং ডিজাইন করা থাকবে, টার্সেল করা আছে, পিওর কটন, তাই না?
জি,
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর, নিচে হচ্ছে চায়না লেস করা, হাতায় র্যাফেল করা।
এটা জমজম সুইস কটনের অরিজিনালটা আপু, এটা জম
হুম হুম এটা কিন্তু পাকিস্তানি জমজম সুইস কটনের একদম অরিজিনালটা পাবেন। এই হচ্ছে এটার প্যান্টটা। দেন দোপাট্টাটা দেখেন, পাক্কা পাঁচ হাতের নামাজ একটা দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা কালার, খুবই সুন্দর কিন্তু এই কালারটা। এগুলো বডি কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আর এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি আপু আমরা,
আচ্ছা আচ্ছা, মানে এই গরমে এর থেকে আরামদায়ক আর কোনো ড্রেস হয় না। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
স্পেশাল কিন্তু হচ্ছে এটা খুচরা মূল্য বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল একটা প্রাইস থাকবে, ঠিক আছে? দামটা আরও কমে যাবে।
হোলসেল নিলে দামটা কমে যাবে,
এই যে দেখেন, এটা একটা কালার, এটার তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এ হচ্ছে দোপাট্টাটা, একদম আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। আজকে যা দেখাবো সবগুলো ক্রাশ কালার, ঠিক আছে? ক্রাশ ডিজাইন এবং কালার। এটা হবে এটার প্যান্টটা, প্যান্ট কাট, তাই না? আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছেচল্লিশ পর্যন্ত।
এ হচ্ছে এটার ওড়নাটা, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
আমাদের কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন ঢোকে আপু জমজমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে জমজমের নিত্য নতুন ড্রেস চাইলে অবশ্যই কিন্তু আপনাদেরকে পপস লাইফস্টাইলে চলে আসতে হবে। এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু মাথা নষ্ট একটা কালেকশন। এটা সম্পূর্ণ নিমকি করা আছে, তাই না?
জি জি,
নিমকি ডিজাইনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, দেন দোপাট্টাটা খুবই সুন্দর। প্রাইস এটাও বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। আমরা কিন্তু আপু মেইনলি হোলসেল করে থাকি আপু,
হুম হুম এই দেখেন, আসলে ভাইরা কিন্তু মূলত হোলসেলার, তো যারা সরাসরি কারখানা রেটে প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে যে প্রাইসটা বলা আছে, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আরও অনেকটা কমে যাবে। এ হচ্ছে এটার ওড়নাটা, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে,
এই ডিজাইনটা দেখেন, যারা লাইট কালার পছন্দ করেন বা হচ্ছে যে মিডল এজের যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা একদম অনায়াসে নিয়ে নিতে পারেন। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনে নিমকি চায়না লেস করা আছে, একদম কালারফুল, ঠিক আছে? মানে আজকের প্রত্যেকটা ড্রেস জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন। এ হচ্ছে ওড়নাটা, এগুলো hundred percent cotton, hundred percent colour guarantee, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, দেখতেই পাচ্ছেন একদম হাতায় লেস ওয়ার্ক করা। প্যান্টটা হবে প্যান কার্ড। দেন ওড়নাটা দেখাই, কত সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, জমজমের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। এটাও নেক পোর্শনে লেস ওয়ার্ক করা থাকবে, পুরো প্যানেলে কিন্তু লেস, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম আশি আশি কাউন্ট। এই হবে এটার প্যান্টটা, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রাইসের ড্রেস দেখাবো
আচ্ছা, এখন কিছু স্টুডেন্ট প্রাইজের ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন জয়পুরি কটন, ঠিক আছে। এটা স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ করা, এটাও কিন্তু কটন। এই হচ্ছে প্যান কার্ড সালোয়ার থাকবে। দেন ওড়নাটা দেখাই, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন, এগুলো বডি সাইজ কত আছে?
এটা হবে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো ছেচল্লিশ হবে না।
আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড, তাই না?
জি,
এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ টাকা।
জি,
এটা কিন্তু খুচরা মূল্যই সাতশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে, ঠিক আছে। এটা আবার চিকেন কারি মিরর কাজ করা, এটাও কিন্তু কটন। এই হচ্ছে এটার পায়জামাটা, দেন এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু জয়পুরের ভিতরে ডিফারেন্ট ডিজাইন থাকবে, ঠিক আছে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে আর একটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে তো ফুল ক্যাশ অন দিচ্ছেন, তাই না?
জি জি জি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি খরচটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও সাতশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।